তারিখ বুধবার এই মুহূর্তে লাইভ আপডেটে দেখতে পাচ্ছি বাংলাদেশের চিটাগাং, মহেশখালী, টেকনাফ এবং স্টেটের দিকে অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে পাঁচ তারিখ লক্ষ্য করে বুধবারে। তো এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত কিন্তু মহেশখালীতে দেখুন অতি ভারী বৃষ্টি এবং চিটাগাং, চারখাই এবং ফটিকছড়ি উপজেলা এবং ফরিদগঞ্জ, মতিরহাট, মেঘের আবহাওয়া কুমিল্লাতে রয়েছে এবং আমবাসা এবং ঢাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দেখুন আংশিক মেঘলা এবং এখানেও কিন্তু বৃষ্টিপাতের ঘনঘটা রয়েছে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট পাঁচ তারিখে লক্ষ্য করে কিন্তু বৃষ্টিপাত এই দিকটা লক্ষ্য করে অতি ভারী বৃষ্টি রয়েছে আমরা এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছি এবং মেঘলা আকাশ দেখতে পাচ্তেছেন কোথায় কোথায় আপনারা লাইভ আপডেট। এবং ত্রিপুরাতে দেখুন ভারতের চিটা শিলচরেও কিন্তু অতি ভারী বৃষ্টি রয়েছে। আজোয়াল এই দিকটা লক্ষ্য করে ভারতের বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের ঢাকাতে কিন্তু বৃষ্টি রয়েছে। তা বাদে কিন্তু খুলনা এবং মেহেরপুর, রাজশাহী দিকটা বৃষ্টি রয়ে নেই এবং উত্তরের দিকে রংপুরের দিকেও কিন্তু তেমনটা বৃষ্টিপাত নেই, কিন্তু হ্যাঁ মেঘলা আবার দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা বৃষ্টির পরিমাণে গেলে আসলে বুঝতে পারবো কেমন বৃষ্টিপাত হবে। তো বৃষ্টির পরিমাণে যদি যাই আমরা বৃষ্টির পরিমাণে এবং লাস্টটা বা চব্বিশ ঘন্টা গেলে সারাদিনকে লক্ষ্য করে কেমন বৃষ্টিপাত হবে দেখুন আপনারা লাইভ আপডেটে। ঢাকাও ধীরে ধীরে রবে কিন্তু, কারণ ওই দিকটাই মেঘলা আবহাওয়া থাকবে। স্ট্রিটে এবং টেকনাফের দিকে বৃষ্টিপাত বেশি রয়েছে, মহেশখালী, চিটাগাং এবং এদিকে কিন্তু নিরানব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট কিন্তু বৃষ্টিপাতের রয়েছে এবং ফটিকছড়ি উপজেলাও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। ফটিকছড়ি উপজেলা এবং দেখুন সেনবাগ, মতিরহাট, লালমোহন এই দিকটায়, কুমিল্লা, আমপুরা এদিকটায় এবং এই যে আগারতলার দিকে বৃষ্টি রয়েছে, ব্রাহ্মণবাড়িয়াতে বৃষ্টি কিন্তু রয়েছে, নরসিংদী, নরসিংনগর এই দিকটা রয়েছে, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ইটনা, বালাগঞ্জ, কুন্দিয়া এবং এখানে রয়েছে ফেনবাগ, নেত্রকোনা এবং এই দিকটায় জগন্নাথপুর, বালাগঞ্জ, বারেক্কা এই দিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। সিলেট, সারখাই, জান্তিপুর, চাত্তাক বাজার, বৈষম্যপুর, কুদাম এই দিকটা লক্ষ্য করে, ঝাঁকিগঞ্জ এবং শিহার এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। এদিকে কিন্তু অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো আপনারা অবশ্যই দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।